তাদের কাছে এই পৃথিবীতে আলেমদের কথার যে মূল্য আছে পৃথিবীর কোন রাষ্ট্রপ্রধানের কথার সেই মূল্য তাদের কাছে নাই ডোনাল্ড ট্রাম্পকে গড়ার টাইম তাদের নাই সত্যিকার অর্থে ডোনাল্ড ট্রাম্প যে যখন দেখতেছেন যে আগ্রম বাগ্রম করতেছে পত্রিকায় আসে যে বাগরাম ঘাটে দখল করবে এই করবে সেই করবে হুমকি টুমকি দিতেছে ওখানে তারা এখনো পর্যন্ত এটা আলোচনা করার টাইম পায় নাই এখনো পর্যন্ত বলল তারা যে আধা ঘন্টার সময় হয় নাই যে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনায় বসবো যে ট্রাম্প যদি তাদেরকে একটা কথা বলে তাহলে সেই আলেম সমাজের কথা রাষ্ট্রপ্রধানের সর্বোচ্চ পর্যায় থেকে সর্বনিম্ন পর্যায় পর্যন্ত প্রত্যেকটা মানুষ এই কথা শুনে পাব প্রত্যেকটা দায়িত্বশীল রাষ্ট্রীয় পর্যায়ের সবাই সেই কথা শুনে আপনি চিন্তা করতে পারেন যে একটা মানুষ সাধারণ একটা মানুষ আমরা তো বাংলাদেশের কোন রাষ্ট্রীয় কোন দায়িত্বশীল না কোন মন্ত্রী না কোনো করে সাতজন মন্ত্রী প্রধান বিচারপতি সহ আমাদের সাথে বৈঠক করেছে আপনি জানতো বাংলাদেশের একটা মন্ত্রীকে আরেকটা যে কোনো দেশে পাঠান যে একজন বাংলাদেশের একজন অতিথি ছয় দিনের মধ্যে প্রধান স্বরাষ্ট্রমন্ত্রী প্রধান বিচারপতি সহ সাতজন মন্ত্রীর সাথে ছয় দিনে বৈঠক করবে এমন পৃথিবীর কোন দেশ আছে কিনা কেন করে তারা এটা কারণ তারা সারা দুনিয়ার আলেম সমাজকে চায় যে তোমরা কোরআন হাদিসের বিষয় দিক দৃষ্টিতে আমাদেরকে পরামর্শ দাও আমাদেরকে দুনিয়ার কোরআন হাদিসের দৃষ্টিতে যে কোনো কথা আমরা শুনতে প্রস্তুত আছি এই কথার জন্য তারা আমাদেরকে সময় দিয়েছে সুযোগ দিয়েছে আমরাও বলেছি মন করে আমরা দেখেছি সেখানে দারিদ্র আছে অভাব আছে কারণ সারা দুনিয়া এখনো পর্যন্ত তাদেরকে কোনো সুযোগ দিচ্ছে না দিচ্ছে না। কিন্তু এই দারিদ্র এবং অভাবের মধ্যেও যেই দেশের লক্ষ লক্ষ মানুষের কাছে অস্ত্র আছে এবং সাধারণ এই পিস্তল আর বন্দুক না একে ফোর্ট কত নাম আমরা তো নাম বোঝাই রাইফেল বড় বড় অস্ত্র সকল মানুষের হাতে হাতে অস্ত্র অথচ বিগত চার বছরের মধ্যে একটা এই ধরনের কোন অস্ত্র নিয়ে সংঘাতের ঘটনা নাই একটা ডাকাতির ঘটনা নাই একটা লুটপাটের ঘটনা নাই একটা মানুষের বাড়িতে লুটপাট চালাবে এমন কোন ঘটনা নাই বলেন তো আমাদের দেশে যদি দশ লক্ষ মানুষের কাছে এরকম অস্ত্র থাকত এই দেশে কি অবস্থা হতে পারে দেশের মধ্যে বসবাস করার পরিবেশ থাকত। পুরানি শাসন মানুষকে এমন ভাবে সেখানে নিরাপত্তা প্রতিষ্ঠিত করেছে রাত দুটা তিনটা চারটার সময় এক প্রান্ত থেকে পাহাড়ি রাস্তা আমরা একা এলাকায় গেলাম একেবারে প্রায় পাঁচশো কিলোমিটার দূরত্বের অবস্থা কাবুল থেকে পাঁচশো কিলোমিটার রাত আটটার সময় রওনা করছে আস্তে আস্তে রাত দুইটা পাহাড় আর পাহাড় পাহাড় আর পাহাড় পাহাড়ের ভিতর দিয়ে আসলাম কোনো ভয় নাই কোন আতঙ্ক নাই কারণ সেখানে আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়িত হয়েছে এই নিরাপত্তা আমরা নিজেরা সুচক্ষে দেখেছি সেখানে অভাব আছে অনটন আছে কিন্তু কোন দরিদ্র অসহায় মানুষকে না খাওয়ায় নিজে খাওয়ার প্রতিযোগিতা নাই লক্ষ মানুষকে লক্ষ ফ্যামিলিকে রাষ্ট্রীয় ভাতা প্রদান করা চাই সেই মুজাহিদদের সন্তানরা হোক এমনকি যারা তাদের শত্রু ছিল বিগত বিশ বছর সেই শত্রু যারা এদের বিরুদ্ধে যুদ্ধ করেছে শত্রু যুদ্ধ করতে গিয়ে মারা গেছে সেই শত্রুর এতিম এবং সেই শত্রুর বিধবা স্ত্রী কেউ রাষ্ট্রের পক্ষ থেকে ভাতা দেয় তোর বাপে মরে গেছে আমাদের বিরোধী বিরোধিতা করে বাপের দোষ তোমার তো দোষ নাই তুমি এতিম তুমি রাষ্ট্রের কাছ থেকে ভাতা পাবা তুমি বিধবা তোমার স্বামী আমাদের বিরুদ্ধে শত্রু ছিল কিন্তু তুমি তো আমার শত্রু না তুমি বিধবা তুমি রাষ্ট্রের কাছ থেকে ভাতা পাবা শত্রু মিত্র ভেদাভেদ ছাড়া প্রায় এক মিলিয়ন মানুষকে কম সে কম মাসে একশো ডলার একশো ডলার বাংলাদেশে কত হয় বলেন হ্যাঁ বারো হাজার টাকা হয় প্রায় বাংলাদেশে প্রায় বারো হাজার টাকা হয় একশো ডলারে ওখানকার মুদ্রার দাম অনেক বেশি আমাদের চেয়ে ওখানকার মুদ্রার দামে একশো ডলারের এক পাঁচ হাজার টাকার কিছু বেশি হয় কমসে কম একশো ডলার বেশি আর দুইশো তিনশো ডলার পর্যন্ত এবার হিসাব করে দেখেন যে এক মিলিয়ন মানুষকে যদি প্রতি মাসে মিনিমাম মিনিমাম একশো ডলার করে দেওয়া লাগে তাহলে কত টাকা খরচা হিসাব করে দেখেন পৃথিবীতে এত বড় বড় অনেক

সেই উম্মত যেন আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরে এটাই হবে আগামী উম্মতে মুসলিমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং ইনশাল্লাহ গোটা উম্মতে মুসলিমা অদূর ভবিষ্যতে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর কোরআনের রজ্জুকে আঁকড়ে ধরবে এই শক্তিকে রোধ করার ক্ষমতা পৃথিবীর কারণে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মুক্তি পাগল মানুষেরা আল্লাহর কোরআনকে যখন ঐক্যবদ্ধ ভাবে ধরবে পৃথিবীর সমস্ত শক্তি ইসলামের শক্তির সামনে পদানত হবে ইনশাল্লাহ সেই দিন ইনশাল্লাহ অতি সন্নিকটে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও সেই দিন দেখা তৌফিক দান করেন যখন এই গোটা উম্মাহ আল্লাহর কুরআনের সোনালী শাসন ব্যবস্থায় কুরআনের শান্তির ছায়ার নিচে সারা দুনিয়ার মানুষকে শান্তির সুকুবহাদ দিতে পারবে ও আখির দাওয়ারা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والسلام عليكم ورحمه الله